হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আজকে আবার রঙ্গনাথের দর্শনে। দেখুন মাঝে মাঝে আমরা এখানে আসি, কেননা দেখুন এখানে রয়েছে যে সোনার তাল গাছ, বলা হয় সোনার তাল গাছ দর্শন করলে ভাগ্য পরিবর্তন হয়, সৌভাগ্যের দরজা খুলে যায়। তো দেখুন আমরা চলে এসেছি রঙ্গনাথ মন্দিরে, অনেক ভক্তবৃন্দরা এসেছে, আপনাদেরকে ভেতরে গিয়ে দর্শন করাবো। হরি বল। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এখানে রয়েছে দেখুন অনেক হনুমান, এই দেখুন এখানে এক হনুমান বসে আছে দেখুন। তো এখানে হনুমান থেকে আবার খুব সাবধান, কেননা হনুমান আবার কি করে মোবাইল চশমা এসব নিয়ে চলে যায়, সেই জন্য। তো আপনাদের এখানে একটা কুণ্ড এখন দর্শন করাবো। এই যে বন্ধুরা এই কুণ্ডটা দর্শন করুন। বলা হয় এই কুণ্ড দর্শন করলে মোক্ষ লাভ হয়। হরি বল। এখানে কি হয়, বছরে এক সময় জানুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি মাসের মনে করুন মাঝামাঝি সময় একটা অনুষ্ঠান হয় একটা, এবং এই কুণ্ড দর্শন করানো হয় গজেন্দ্র মোক্ষলীলা, অর্থাৎ গজেন্দ্র এবং কুমিরের মধ্যে যে যুদ্ধ হয়েছিল এবং গজেন্দ্র দীর্ঘ কয়েকশো বছর যুদ্ধ করার পর গজেন্দ্র কী করেছেন, যখন ভগবানকে ডেকেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ গজেন্দ্রকে উদ্ধার করেছিলেন, তো সেই গজেন্দ্র মোক্ষলীলা এখানে দেখানো হয়। এই সেই কুণ্ড আপনারা দর্শন করুন। হরি বল। এবং আপনারা বাড়ি বসেই এটা দর্শন করে কিন্তু বন্ধুরা এরকম বলা হয় মোক্ষ লাভ হয় এখানে। তো আপনারা দর্শন করুন, অন্য সকলকে শেয়ার করে দেন যাতে অন্য সকল ভক্তবৃন্দরাও এত সুন্দর দৃশ্য দর্শন করতে পারে। হরি বল। এখন ভেতরে গিয়ে আপনাদেরকে দর্শন করাবো রঙ্গনাথের এবং সোনার তাল গাছ। এতে কি হয়, সৌভাগ্যের পরিবর্তন হয়, সৌভাগ্য অর্থাৎ সৌভাগ্যের দরজা খুলে যায়, ভাগ্যের দরজা খুলে যায়, অর্থাৎ দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। আপনারা দর্শন করুন। হরি বল। এখানে দেখুন অনেকগুলো গেট রয়েছে, তার মধ্যে এই একটা গেট, আর এখানে রয়েছে দেখুন এই যে ভক্তবৃন্দরা দর্শন করছে। এই দেখুন বন্ধুরা কত ভক্তবৃন্দ দর্শন করার জন্য এসেছে। বাইরে থেকে অনেক ভক্তবৃন্দরা আসে, বৃন্দাবনের অনেক ভক্তবৃন্দরা। তবে এটা মানে কোনো গ্রুপ এসেছে, হয়তো 70-80 জনের কোনো গ্রুপ দেখুন এসেছে। বাইরে থেকে অনেকে এরকম গ্রুপ করে করে আসে। এতে কি হয়, অনেকগুলো জায়গা একসঙ্গে দর্শন হয়ে যায়। এই দেখুন। আর এইখানে বন্ধুরা আপনারা দেখুন যে উপরে দেখতে পাচ্ছেন 5টা কলস, এখানে কিন্তু এগুলো সব সোনার কলস, অর্থাৎ স্বর্ণ দ্বারা নির্মিত। এখানে রয়েছে অনেক সোনার বিগ্রহ রয়েছে ভেতরে, কিন্তু সেখানে ভেতরে সবসময় প্রবেশ করা যায় না। কিন্তু আপনাদেরকে যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। হরি বল।
এই দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর গেট রয়েছে, অনেকগুলো গেট রয়েছে, প্রবেশ পথ রয়েছে, বাহির পথ রয়েছে। এবং দেখুন এখানে রয়েছে অনেক বাঁদর। তো এই বানর বাবাজি থেকে কিন্তু একদম সাবধান থাকতে হবে, কোনো সময় মোবাইল হাতের থেকে নিয়ে চলে যাবে। কারণ আমার সাথে দুবার হয়েছিল, মোবাইল নিয়ে চলে গেছিল আমার। তারপর আমি আবার অন্য সেখানে কোনো কোনো ছেলেরা ছিল দাঁড়িয়ে, তাদেরকে বলে আবার যে ভাইয়া ভাইয়া মেরা মোবাইল মতলব দিজিয়ে বান্দর নিয়ে চলা গয়া, এইসব বলে তারপরে কিন্তু আর মোবাইল পেয়েছিলাম।
তো আমরা এখন ভেতরে প্রবেশ করবো বন্ধুরা। দেখুন আপনারাও আমাদের সাথে রঙ্গনাথ মন্দিরের ভেতরে প্রবেশ করুন। দেখুন এখানে রয়েছে অনেক বড় একটা পরিক্রমা মার্গ এবং মন্দিরের চারিদিকে রয়েছে এটা। যখন এখানে জানুয়ারি মাসে অনুষ্ঠান হয়, আপনাদেরকে যে ভিডিওগুলো আমরা দেখিয়েছিলাম জানুয়ারি মাসে, দেখবেন এখানে মেলা হয় একটা, এবং এখানে কি হয় না বৈকুণ্ঠের একটা দ্বার খুলে যায়, অর্থাৎ বলা হয় যে সেই দ্বার থেকে একবার যদি কেউ ভেতরে প্রবেশ করে বাইরে বেরিয়ে আসে তাহলে তার কিন্তু আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ মোক্ষ লাভ হয়। আর এই মন্দিরে একটা নিয়ম রয়েছে এখানে যে স্বামী স্ত্রী যদি কেউ একসাথে যায় তাহলে পরিক্রমা করার সময় পত্নীরা, অর্থাৎ যারা ধর্মপত্নী, তাই ধর্ম রক্ষার্থে কী হয়, পত্নীরা আগে আগে পরিক্রমা করে এবং স্বামীরা পত্নীর পেছনে থাকে। এভাবে ধর্ম রক্ষার জন্য এভাবে পরিক্রমার এখানে নিয়ম রয়েছে। তো আমরা চলে এসেছি দেখুন বন্ধুরা এখন সেই সোনার তালগাছের কাছে, যে সবার আকর্ষণীয়, অর্থাৎ অনেকে আসে ভক্তবৃন্দরা। দেখুন এখানে অনেকে প্রণাম করে নিচ্ছেন, মন্দিরের যারা অনেকে শিষ্যরা রয়েছেন। তো এখানে মন্দির যে সাউথের অর্থাৎ দক্ষিণ ভারতের আদলে অনেকটা তৈরি। দেখুন দেওয়ালের গায়ে যে কারুকার্যগুলো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আর দেখুন এখানে যে স্তম্ভটা রয়েছে, এই স্তম্ভটাও কিন্তু বন্ধুরা এটাও যে ওপরটা সেটাও সোনা দিয়ে নির্মিত। আর এই যে পুরো তাল গাছ, এটাও কিন্তু সোনা দিয়ে নির্মিত এবং এটা কতটা উঁচু দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে হয়তো ভাবে সোনার তাল গাছ কীরকম দেখতে, আমরা হয়তো বৃন্দাবনে গেলে দেখবো। তো আপনারা বৃন্দাবনে আসলে বন্ধুরা অবশ্যই এই রঙ্গনাথ মন্দির দর্শনে আসবেন। এখানে রঙ্গজির দর্শন করতে পারবেন এবং সোনার তাল গাছ দর্শন করতে পারবেন।
এই দেখুন বন্ধুরা, দর্শন করে আমরা সোনার তাল গাছ। এবং অনেকের কাছে এটা একটা আকর্ষণ থাকে যে বৃন্দাবনে আসলে আমরা সোনার তাল গাছ দর্শন করব। দেখুন অনেক ভক্তবৃন্দরা এসেছে, আমরা এখন ভেতরে যাবো, আপনাদের রঙ্গনাথের দর্শন করাবো। রঙ্গনাথ ভগবান, অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে। দেখুন এখানে সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারতের মন্দিরে যদি কেউ গেছেন, সে দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি এখানে।
এই দেখুন বন্ধুরা মন্দিরের গায়ে কত কারুকার্য রয়েছে, ছোটো ছোটো বিগ্রহ রয়েছে, সেগুলো সব অঙ্কন করা রয়েছে মন্দিরের গায়ে। তো কত সূক্ষ্ম কারুকার্য দেখুন করা রয়েছে। আর এইখানে অনেক সময় অনেক ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে আসে রঙ্গনাথের দর্শনে, কারণ তাদের কাছে একটা আকর্ষণ থাকে যে সোনার তালগাছ দর্শন করব। তো এখানে অনেক ভক্তবৃন্দরা বসে আছে তারা ভগবানকে দর্শন করার জন্য, কারণ মন্দিরের গেটটা বন্ধ, মানে পর্দা বন্ধ ছিল। তো আমাদেরও অনেক ভাগ্য যে আমরা যখন গেলাম তখন পর্দা বন্ধ ছিল, ভাবলাম যে দর্শন হবে কি না, তো তার 1 মিনিট পরেই কিন্তু পর্দা খুলে গেল, আমাদের দর্শনও হলো এবং আরতিও দর্শন করতে পেরেছি। তো আপনাদেরকে সেটাও দেখাবো একটু পরে, আপনারা দর্শন করতে পারবেন। এখন আপনারা সোনার তালগাছ দর্শন করে নেন। বলা হয় যে সোনার তালগাছ দর্শন করলে সৌভাগ্যের দরজা খুলে যায়, অর্থাৎ ভাগ্য পরিবর্তন হয়। তাই আমরা মাঝে মাঝে আসি এখানে দর্শনের জন্য এবং আপনাদেরকেও দর্শন করানোর জন্য, যাতে আপনাদেরও অনেক সুবিধা হয়, আপনারাও এটা দর্শন করতে পারেন, ভাগ্যের পরিবর্তন করতে পারেন এবং অন্য সকল ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য সকল ভক্তবৃন্দারাও বাড়ি বসে এত সুন্দর সব দর্শন করতে পারে। হরি বল।
আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। যে বৃন্দাবনে সমস্ত মন্দিরগুলো রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি এবং 84 কোষ যদি কেউ পরিক্রমা করতে আগ্রহী থাকেন তাহলে কিন্তু সব সুন্দর করে করানো হবে এবং দর্শন করানো হবে, মাহাত্ম্য বর্ণনা করা হবে। অর্থাৎ আপনারা শুধু ট্রেনে করে এখানে আসবেন এবং বাড়ি যাওয়ার টিকিটটাও করে রাখবেন, আর বাকি এখানে যে সমস্ত থাকা, প্রসাদ পাওয়া এবং দর্শন করানো সব কিন্তু আমাদের দায়িত্ব থাকবে। তো আপনারা এরপর রঙ্গনাথের আরতি দর্শন করুন।
তো এরপর বন্ধুরা আমরা বাড়ি ফিরে আসতে এখন আরও অনেকে দর্শনের জন্য যাচ্ছে। তো আমরা এখন বাড়ি ফিরে আসবো। আপনাদেরকে ধীরে ধীরে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাতে থাকবো। তো যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর দেখুন এখানে ভক্তবন্ধুরা রয়েছে, অনেক দর্শনের জন্য এসেছে বাইরে থেকে। কারণ বাইরে থেকে অনেক সময় যারা দর্শনের জন্য আসে তারা প্রেম মন্দির, বাঁকে বিহারী, নিধুবন এবং এই রঙ্গজি মন্দির আর এই সোনার তাল গাছ দর্শনের জন্য অনেকে আসে। যারা বাইরে, তারা যারা কখনো বৃন্দাবনে আসেনি তারা হয়তো ভাবে সোনার তাল গাছ কীরকম দেখতে হয়, এটা তাদের মনের মধ্যে একটা অনেক বড় কৌতূহল থাকে, আগ্রহ থাকে দর্শনের জন্য। অনেকে আমাদেরকে বলে যে আমরা অন্য কোনো মন্দির যাই বা না যাই সোনার তাল গাছ যাবো, ভাবে সোনার তাল গাছ। আমিও হয়তো আগে ভাবতাম যে সোনার তাল গাছ কীরকম, তারপর এখানে আসার পর আমিও জানতে পেরেছি বন্ধুরা। তো দেখুন এখানে যে সাউথের আদলে যেহেতু তৈরি দক্ষিণ ভারতের, তো সেগুলো কিন্তু বুঝতে পারা যাচ্ছে। আর দেখুন এই বাগানটা রয়েছে, এটা রঙ্গনাথের বাগান বলা হয়। অর্থাৎ এখান থেকে রঙ্গনাথের জন্য ফুল সংগ্রহ করা হয় এবং ভগবানের পুজোতে কাজে লাগানো হয়। এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে। যারা পূজারীরা রয়েছেন, যারা ফুলের সংগ্রহ করেন, একটা কিছু ভক্তরা রয়েছেন, তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান ভগবানের জন্য। হরি বল। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, এবং অন্য সকলকে শেয়ার করে দেবেন, অন্য সকল ভক্তবৃন্দরা বাড়ি বসে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দর্শন করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সেবা বলুন। হরি বল, রাধে রাধে।